আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আজকে এমন কয়েকটি স্বপ্ন শেয়ার করব যে স্বপ্ন দেখলে আপনাদের সম্পদ বৃদ্ধি পাবে, ধন সম্পদ বাড়বে, সাথে সাথে সম্মান মর্যাদা লাভ করতে পারবেন, উত্তম ভাগ্য বোঝাবে। স্বপ্নগুলো কি কি এই সম্পর্কে জানতে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার তুর্কি ঘোড়া আছে এমনটা দেখলে যে তিনি তুর্কি ঘোড়ার মালিক হয়েছেন, তুর্কি ঘোড়া সৌন্দর্যের জন্য অনেক বিখ্যাত, তো তুর্কি ঘোড়ার মালিক যদি কেউ হতে দেখেন তাহলে এমন স্বপ্ন তার ভাগ্য পরিবর্তন হওয়ার প্রতি ইঙ্গিত করে, উত্তম ভাগ্য তার লাভ হবে ইনশাআল্লাহ। তার ভাগ্য অনেক সুন্দর হবে, সব দিক দিয়ে তিনি সফলতা লাভ করতে পারবেন। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে তার তুর্কি ঘোড়া রয়েছে আর ওই ঘোড়াটা মাটি ও গোবরে গড়াগড়ি করছে, তাহলে চমৎকার একটা বিষয়। এরকম স্বপ্ন তাবির হলো যে সম্মান লাভ করবেন তিনি, স্বপ্নদ্রষ্টা সম্মান লাভ করবেন এবং তার সম্পদ সম্পত্তি বৃদ্ধি পাবে, ধন সম্পদ বৃদ্ধি পাবে। দর্শক, আবার কারো কারো মতে কেউ যদি স্বপ্নে তুর্কি ঘোড়া দেখেন তাহলে এমন স্বপ্ন স্বপ্নদ্রষ্টা যদি অবিবাহিত হন তাহলে সৎ স্ত্রী লাভ করতে পারবেন, তার সৎ স্ত্রী লাভ হবে, নেক স্ত্রী লাভ হবে, পুণ্যবতী স্ত্রী অর্জন হবে। সাথে সাথে তিনি তার অধীনস্থ অনেক কর্মচারী লাভ করতে পারবেন, তার অধীনে অনেকে কাজ করবে, তিনি গোলাম বাদী এগুলো অর্জন করবেন, তার অধীনে থাকবে এবং প্রচুর রিজিক বোঝায়। এরকম স্বপ্ন দেখে, মানে তুর্কি ঘোড়া দেখে প্রচুর রিজিক বোঝায়, মানে অনেক সম্পদ অনেক সম্পত্তি তার লাভ হবে সব দিক দিয়ে। তার আর্থিক অসচ্ছলতা যদি থাকে সচ্ছলতা আসবে, অভাব অনটন থাকলে দূর হয়ে যাবে, টাকা পয়সা জনিত যদি তার কোনো সমস্যা থাকে সেই সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, সব দিক দিয়ে তিনি ভালাই লাভ করতে পারবেন। তো দর্শক, এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন, অন্যদের জানার জন্য ভিডিওটা শেয়ার করে দেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে রাখবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।